আগুনের বিস্ফোরণ হয়েছে এবং আগুন ধরে গিয়েছিল এবং ফায়ার সার্ভিস কিন্তু তৎক্ষণাৎ এসে কিন্তু এই আগুনটাকে নিয়ন্ত্রণ করেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু গ্যাসের যে লাইনটা সেটা লিক হয়ে মাটির নিচ দিয়ে যে গ্যাসের লাইনটা নেওয়া হয় সেটা কিন্তু লিক হয়ে এখান দিয়ে আগুন বের হচ্ছে এবং আগুন বলতে গ্যাস বের হচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আগুন ধরে একটা দোকান অনেকটাই পুড়ে গিয়েছে এবং ফায়ার সার্ভিস কিন্তু তৎক্ষণাৎ এসে কিন্তু এই জিনিসটা আর কি নিয়ন্ত্রণে আনেন। আমরা কিন্তু এটাই দেখতে পাচ্ছি।
গ্যাস লিক হয়েছে নাকি?
দেখতে পাচ্ছেন যে পল্টন মোড়ে কিন্তু গ্যাসের সিলিন্ডার গ্যাস লিক হয়ে গ্যাসের যে পাইপ থাকে মাটির নিচে দিয়ে সেটা লিক হয়ে কিন্তু এই মুহূর্তে এখানে আগুন জ্বলতেছে। আগুন জ্বলতেছে বলতে কিছুক্ষণ আগে আগুন জ্বলেছে এবং ফায়ার সার্ভিস এসে কিন্তু আগুনটাকে নিয়ন্ত্রণে এনেছে এবং আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু সেই গ্যাস কিন্তু নিচ থেকে উঠতেছে এবং একটি দোকান কিন্তু অনেকটাই পুড়ে গিয়েছে। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণ করে কিন্তু তারা চলে গিয়েছে এবং বলেছে যে তিতাস গ্যাসের যে কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এই বিষয়টা সমাধান করবেন।
এরা আগুন ধরে।